Hello everyone, welcome to Fundas Digital Marketing YouTube channel. Google Ads সিরিজের আরও একটি নতুন ভিডিওতে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। গাইস, আজকে আমাদের ভিডিওর বিষয় হচ্ছে ইনিশিয়াল ম্যাক্স সিপিসি বিডস বা ম্যানুয়াল সিপিসি। গাইস, আমরা যখন গুগলে অ্যাড রান করব তো আমাদেরকে সেখানে আমরা যদি ম্যানুয়াল সিপিসি আমরা সেটিং করি তাহলে আমাদেরকে একটা অ্যামাউন্ট সেখানে আমাদের মেনশন করে দিতে হয়, যেটা হচ্ছে আমাদের অ্যাডস যদি গুগলে কোনো একজন অডিয়েন্স দেখতে পাবে এবং দেখার পরে আমাদের অ্যাডসে ক্লিক করার পর আমাদের যেই একটা অ্যামাউন্ট আমাদের বাজেট থেকে কেটে নেবে সেটা হচ্ছে সিপিসি, কস্ট পার ক্লিক। প্রতি ক্লিকে আমাদের অ্যাডে প্রতি ক্লিকে আমরা কত ডলার বা কত টাকা আমরা খরচ করতে চাই, এই বিষয়টা কিন্তু আমাদের মেনশন করে দিতে হয়। এখন বিষয় হচ্ছে আমরা যেই একটা অ্যামাউন্ট আমরা মেনশন করে দিব সেই অ্যামাউন্টটা আমরা কিভাবে বের করব। আমরা তো আমাদের মন মতো বা আমাদের ইচ্ছে মতো যে কোনো একটা অ্যামাউন্ট সেখানে কিন্তু মেনশন করে দিলে হবে না। তাহলে আমরা যদি সেখানে কম অ্যামাউন্ট আমরা মেনশন করে দিই তাহলে হয়তো পারে আমাদের অ্যাডসটা কোনো ইমপ্রেশনই পাবে না, তো আমাদের অ্যাডসটা কোনো ভালো পারফর্মই করবে না। আবার আমরা যদি আমাদের অ্যামাউন্টটা বেশি সেট করে দেই তাহলে কি হবে, আমাদের যেই বাজেট থাকবে সেই বাজেটটা কিন্তু আমাদের খুব দ্রুত শেষ হয়ে যাবে। সেখান থেকে আমাদের কনভার্সন আমরা বেশি পাবো না, বা লিড যদি হয়ে থাকে আমরা বেশি লিড পাবো না, কিন্তু এর আগে কিন্তু আমাদের বাজেট শেষ হয়ে যাবে। তো এই দুইটা বিষয়কে লক্ষ্য রেখে আমাদের কিন্তু একটা ইনিশিয়াল সিপিসি বিডস অ্যামাউন্ট আমাদেরকে বের করতে হবে। তো আজকের এই ভিডিওটা আমরা দেখব কিভাবে আমরা আমাদের অ্যাডসের জন্য একটা অ্যামাউন্ট, যেই একটা অ্যামাউন্ট আমাদের অ্যাডসের জন্য নর্মাল যেই অ্যামাউন্ট হয়ে থাকে সেই অ্যামাউন্টটা আমরা রিসার্চ করে বের করব। আমরা বিভিন্নভাবে রিসার্চ করে আমরা এই অপশনগুলি বের করব। তো গাইস, আশা করি আজকের ভিডিওর বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। আজকের ভিডিওর বিষয় হচ্ছে ইনিশিয়াল ম্যাক্স সিপিসি, যেটা হচ্ছে আমাদের অ্যাডসের জন্য যেই ইনিশিয়াল যেই সিপিসি অ্যামাউন্টটা থাকবে সেই অ্যামাউন্টটা আমরা বিভিন্নভাবে রিসার্চ করার মাধ্যমে বের করব। তা না হলে কিন্তু আমাদের অ্যাডসের অনেক বড় একটা প্রবলেম হয়ে যাবে, আমাদের বাজেট শেষ হয়ে যাবে, আমরা তেমন কোনো আমরা আমাদের কনভার্সন পাবো না, আমরা লিড পাবো না, বা আমরা যদি একদমই কম অ্যামাউন্ট আমরা এখানে মেনশন করে দিই তাহলে হতে পারে আমাদের অ্যাডটাই কোনো ইমপ্রেশন পাবে না, আমরা কোনো রেলিভেন্স কোনো কাস্টমার পাবো না। তো এই বিষয়টাকে এড়ানোর জন্যই কিন্তু আমাদের আজকের এই ভিডিওটা।
তো অবশ্যই আজকের এই ভিডিওটা পরিপূর্ণ দেখবেন এবং আশা করি আপনারা কিভাবে রিসার্চ করে আপনাদের অ্যাডসের জন্য একটা সিপিসি অ্যামাউন্ট আপনারা বের করবেন এবং যেটি অ্যাপ্লাই করার মাধ্যমে আপনারা ভালো একটা রেজাল্ট নিয়ে আসতে পারবেন আপনাদের বিজনেসের জন্য অথবা আপনার ক্লায়েন্টের বিজনেসের জন্য। তো দেখতে থাকুন এবং শিখতে থাকুন। গাইস, আমরা আজকে এখানে খুঁজে বের করার চেষ্টা করব আমাদের অ্যাডসের জন্য যে ইনিশিয়াল সিপিসিটা থাকবে সেই সিপিসিটা আমরা খুঁজে বের করার চেষ্টা করব এবং এই সিপিসিটা আমরা আমাদের অ্যাডসে অ্যাপ্লাই করব। গাইস, আজকে আমরা রিসার্চ করে যেই আমরা একটা অ্যামাউন্ট বের করব সেখানে হতে পারে আমরা কিন্তু একদমই এক্স্যাক্ট যে একটা অ্যামাউন্ট সেই অ্যামাউন্টটা কিন্তু আমরা খুঁজে বের করতে পারবো না। আমরা কি করতে পারবো, একদম যেই আমাদের অ্যামাউন্টের ক্লোজ, একটু বেশি হতে পারে একটু কমও হতে পারে, একদম কাছাকাছি আমরা যেতে পারবো এবং কাছাকাছি গিয়ে আমরা একটা আইডিয়া জেনারেট করতে পারবো যে আমাদের অ্যাডসের জন্য আমাদের সিপিসিটা কেমন হওয়া উচিত। তো আমরা এখানে চারটা পয়েন্ট আমরা লিখে রেখেছি এবং এই চারটা পয়েন্ট আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। এবং এখানে আমরা দুইটা পয়েন্ট দেখতে পাচ্ছি, একটা হচ্ছে time of ad account. Guys, আমরা যেই অ্যাকাউন্ট থেকে আমরা অ্যাড রান করব সেই অ্যাকাউন্টটা এখানে আমরা টাইম অফ অ্যাড অ্যাকাউন্ট দেখতে পাচ্ছি। তার মানে হচ্ছে আমাদের অ্যাডস অ্যাকাউন্টটা যদি একদম নতুন অ্যাড অ্যাকাউন্ট হয়ে থাকে তাহলে এখানে আমাদের কি করতে হবে, আমাদের একদম জিরো থেকে কিন্তু শুরু করতে হবে। এখানে আমাদের যদি অ্যাড অ্যাকাউন্টটা একদম নিউ হয়ে থাকে তাহলে সেখান থেকে আমাদের একদম নিউ থেকে শুরু করতে হবে এবং সব কিছু সুন্দরভাবে প্রথম থেকে রিসার্চ করে করে আমাদের বের করতে হবে। এবং সেমভাবে আমাদের অ্যাকাউন্টটা যদি একটু ওল্ড অ্যাকাউন্ট হয়ে থাকে এবং ওল্ড অ্যাকাউন্টে আমরা যদি বিভিন্নভাবে যদি আমরা এখানে অ্যাড রান করে থাকি তাহলে আমরা সেখানে অবশ্যই সেখানে আমরা অ্যাড রান করলে আমাদের এখানে আমরা সেখান থেকে আমরা আইডিয়া নিতে পারবো, যেমন আমরা আমাদের অ্যাডে আমরা কি ধরনের অ্যাড গ্রুপ তৈরি করছি এবং অ্যাড গ্রুপ তৈরি করার পর আমরা সেখানে কি কিওয়ার্ড ব্যবহার করেছি এবং আমাদের অ্যাড গ্রুপে আমরা কিওয়ার্ড ব্যবহার করার পরে আমাদের কিওয়ার্ডের যেই সিপিসিটা আসছে আমরা কিন্তু সেই রিপোর্টটা দেখে কিন্তু আমরা এখানে আমরা একটা আইডিয়া জেনারেট করতে পারি এবং এই আইডিয়া জেনারেট করার পরে কিন্তু চাইলে আমরা একটা নিউ ক্যাম্পেইনের জন্য আমরা একটু আইডিয়া জেনারেট করে আমরা আমাদের যে সিপিসি অ্যামাউন্টটা এর একটা কাছাকাছি অবস্থানে আমরা যেতে পারবো। এবং আমরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা মেইন যে চারটা পয়েন্ট, এই চারটা পয়েন্ট কিন্তু ওয়ার্ল্ডের যেই টপ বা ওয়ার্ল্ডের যেই একদম গুগল অ্যাডসের যেই স্পেশালিস্টগুলি আছে, যারা বড় বড় স্পেশালিস্ট বা আরও যারা google ads নিয়ে কাজ করে, তারা কিন্তু এই চারটা পয়েন্ট দেখে কিন্তু নতুন একটা বিজনেসের জন্য তারা তাদের সিপিসিটা নির্ধারণ করে।
তো এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রথম যেই পয়েন্টটা সেটা হচ্ছে অর্গানিক পারফরমেন্স। গাইস, আমরা জানি আমাদের অ্যাডসে, আমাদের গুগলে অ্যাডস রান করার পর আমরা সেখান থেকে রেজাল্ট পাই এবং আমরা সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন করার মাধ্যমে এবং সেখানে আমরা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করার মাধ্যমে কিন্তু আমরা আমাদের অ্যাডসের জন্য আমাদের যেই ওয়েবসাইট থাকবে সেই ওয়েবসাইটের জন্য আমরা অডিয়েন্স পেতে পারি বা ভিজিটর আমরা পেতে পারি। তো গাইস, এখন আমি এক্সাম্পল হিসাবে যদি ধরে নেই আমার একটা ওয়েবসাইট, আমি যদি এখানে লেখার চেষ্টা করি আমার একটা ওয়েবসাইট যেটা হচ্ছে এই ওয়েবসাইটের জন্য আমি অ্যাড রান করব এবং অ্যাড রান করার পর আমি আমার সিপিসিটা নির্ধারণ করব। তাহলে আমি কি করব, আমার যেই ওয়েবসাইটটা থাকবে এই ওয়েবসাইটের জন্য আমি কি করব, অর্গানিক পারফরম্যান্স আমি এখান থেকে অর্গানিক পারফরমেন্স আমরা রিসার্চ করার চেষ্টা করব। কেমনে আমরা রিসার্চ করব সেটা হচ্ছে আমি যদি এক্সাম্পল হিসাবে আমরা আপনাকে দেখাই, তাহলে গাইস আমরা যদি অর্গানিক পারফরমেন্সটা আমরা রিসার্চ করি তাহলে আমরা এইভাবে রিসার্চ করতে পারবো। যেমন আমাদের যেই ওয়েবসাইটের জন্য আমরা অ্যাডস রান করব সেই ওয়েবসাইটের যেই অর্গানিক পারফরমেন্স বা অর্গানিক ভিজিটর বা আমাদের এই ওয়েবসাইট থেকে যদি আমরা ধরে নেই সেখানে আমাদের 1000 ইমপ্রেশন আসলো এবং 1000 ইমপ্রেশন থেকে আমাদের ক্লিক আসলো কয়টা, 50টা ক্লিক আসলো। আপনারা এই বিষয়টা খুব ধ্যান সহকারে দেখবেন, কারণ না হলে আপনারা বুঝতে পারবেন না। আমি ধরে নিচ্ছি এক্সাম্পল হিসাবে আমি ধরে নিচ্ছি আমার যেই একটা অর্গানিক পারফরমেন্স, সেই অর্গানিক পারফরমেন্সে আমার একটা কিওয়ার্ড কি করলো, 1000 ইমপ্রেশন দিল এবং সেখান থেকে আমাদের 50টা ক্লিকস আসলো সেখান থেকে আমাদের, এবং এই 50টা ক্লিকস যে আসলো এখন আমাদের সিটিআর কত আসলো, সিটিআর আসলো আমাদের এখানে 5%। দেখেন আমি এখানে একটু লেখার চেষ্টা করি, আমাদের 1000 ইমপ্রেশন আসলো, সেখান থেকে 50টা ক্লিক আসলো, তো আমাদের এখন সিটিআর আসলো 5%। তো এখন যদি আমি আরেকটু বিস্তারিতভাবে বোঝানোর চেষ্টা করি, তো এখন ধরে নিলাম এখান থেকে আমার প্রত্যেকটা ক্লিকে আমার বা প্রত্যেকটা সেল কনভার্সনে আমার একটা প্রোডাক্ট হচ্ছে 2000 টাকা, 2000 টাকা একটা প্রোডাক্ট। তো সেখান থেকে যদি 5টা ক্লিকে 5টা কনভার্সন আসে তাহলে আমি ধরে নিচ্ছি এখান থেকে কনভার্সন 5টা কনভার্সন ধরে নিচ্ছি। তো 5টা কনভার্সন ধরে নেওয়ার পর তো এখন বিষয় হচ্ছে এখানে যে 2000 টাকার প্রোডাক্ট, তো এখানে কিন্তু 2000 টাকা কিন্তু নেট রেভিনিউ। তো আমি ধরে নিচ্ছি 2000 হচ্ছে নেট রেভিনিউ। তো এখানে বিষয় হচ্ছে আমি যদি এক্সাম্পল হিসেবে ধরে নেই আমার হচ্ছে একটা ডিজিটাল মার্কেটিং কোর্স, সেটা হচ্ছে 2000 টাকা করে আমি সেল করি। তো এখানে তো আমাদের একটা কস্টের একটা বিষয় আছে। তো আমি এখানে কি করব, এখান থেকে আমি 1000 টাকা আমি ধরে নিচ্ছি আমার যেই কোর্সটা আমি তৈরি করলাম সেই কোর্সটা এবং আমাদের এই কোর্সটা হোস্ট করতে আমাদের কিন্তু খরচ আছে। তো আমি এখান থেকে ধরে নিলাম 1000 টাকা, এখান থেকে আমি মাইনাস করে দিলাম। তো আমাদের এখন রেভিনিউটা হলো 1000 টাকা। এখন আপনারা বিষয়টা দেখেন, আমরা 1000 টাকা ইনকাম করার জন্য আমাদের 50টা ক্লিকসের প্রয়োজন হলো। তো এখানে 50টা ক্লিকস যদি আমি 1000 দিকে ডিভাইড করি তাহলে প্রতি ক্লিকে আমার কত টাকা খরচ হলো? 20 টাকা। আমার 1000 টাকা ইনকাম করতে আমার 50টা ক্লিকস গেছে এবং সেখান থেকে আমার যেই সিটিআর বা ক্লিক থ্রু রেট যেটা আসলো সেটা হচ্ছে আমার 20 টাকা, প্রতি ক্লিকে আমার 20 টাকা করে খরচ হলো। তো এই যে একটা অ্যামাউন্ট 20 টাকা একটা অ্যামাউন্ট আমার বেরিয়ে আসলো, সেটা হচ্ছে আমার প্রত্যেকটা ক্লিকের জন্য আমার খরচ করতে হয়েছে 20 টাকা। তাহলে এই যে হিসাবটা, এই হিসাবটা কিন্তু আমরা আমাদের পেড অ্যাডসের জন্য আমরা ব্যবহার করতে পারি গাইস। তো এই যে হিসাবটা, এই হিসাবটা কিন্তু একদম এক্স্যাক্ট হিসাব না যেটা হচ্ছে আপনারা আপনাদের অ্যাডসে ব্যবহার করবেন। এই হিসাবটা হচ্ছে আমরা আমাদের পেড অ্যাডসের যে সিপিসিটা আমরা নির্ণয় করে দেব বা আমরা মেনশন করে দেব, এর একটা কাছাকাছি একটা অ্যামাউন্টে কিন্তু আমরা এখানে চলে আসলাম। তো এইভাবে চাইলে আমরা অর্গানিক রেজাল্টকে আমরা এইভাবে রিসার্চ করে কিন্তু আমরা আমাদের পেড অ্যাডসের জন্য সিপিসিটা আমরা নির্ধারণ করতে পারি গাইস। এবং এর পরবর্তীতে আমরা পরবর্তী অপশনটা যদি আমরা দেখি, তো সেখানে আমরা দেখতে পাচ্ছি পাস্ট কিওয়ার্ড পারফরমেন্স। তো আমাদের এর আগে যদি আমরা কোনো ধরনের অ্যাড রান করে থাকি তাহলে আমরা কি করতে পারি, এখান থেকে আমাদের পাস্ট কিওয়ার্ড যেই পারফরমেন্স, সেই পারফরমেন্সটা আমরা চেক করতে পারি। এবং সেটি আমরা কি করতে পারি, আমরা Google Ads প্ল্যানার দিয়ে বা গুগল কিওয়ার্ড প্ল্যানারে গিয়ে কিন্তু আমরা আমাদের এই যে কিওয়ার্ডের প্রত্যেকটা কিওয়ার্ডের সিপিসি বা top of the page CPC বা হাই সিপিসি বা লো সিপিসি, এই যে একটা অ্যামাউন্ট মেনশন করা থাকে, এই অ্যামাউন্টটা কিন্তু আমরা রিসার্চ করতে পারি। গাইস, এই বিষয়টা যদি আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাই তাহলে আমি কি করব, একটা গুগল অ্যাডসে একটা আমি ওপেন করার চেষ্টা করব, সেখানে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা সেই সিপিসিটা আমরা বের করব। তো আমি এখানে দেখতে পাচ্ছেন আমি গুগল কিওয়ার্ড প্ল্যানার থেকে আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি এর আগের ক্লাসে কিন্তু আমরা কিওয়ার্ড রিসার্চ করেছিলাম। তো সেখানে কিওয়ার্ড রিসার্চ করার পর আমরা এই কিওয়ার্ডগুলি পেয়েছি এবং এই রিপোর্টগুলি পেয়েছি। গাইস, এখানে আমরা দেখতে পাচ্ছি, দেখেন টপ অফ পেজ বিড, এই যে এই কিওয়ার্ডের জন্য টপ অফ পেজ বিড হচ্ছে লো রেঞ্জ হচ্ছে, আমি যদি এখানে ধরে নিই $2 বা 2 টাকা আমি ধরে নিচ্ছি বাস এক্সাম্পল হিসাবে। এবং এখানে top of page bid high রেঞ্জে হচ্ছে 9 টাকা। তো এখানে আমরা কি করতে পারি, সর্বনিম্ন আমরা 2 টাকা আমরা মেনশন করে দিতে পারি বা $2 আমরা মেনশন করে দিতে পারি, এবং সর্বোচ্চ একটা ক্লিক্সের জন্য এই কিওয়ার্ডের উপরে হচ্ছে $9 বা 9 টাকা পর্যন্ত খরচ আমরা নির্ধারণ করে দিতে পারি। তো এখন বিষয় হচ্ছে আমরা আমাদের অ্যাডসের জন্য আমরা এই যে 2 থেকে 9 পর্যন্ত এর ভিতরে আমরা একটা অ্যামাউন্ট কিভাবে ব্যবহার করব। গাইস, গুগল অ্যাডসের যারা বড় বড় এক্সপার্ট আছে বা বড় বড় মেন্টর যারা আছে, ওয়ার্ল্ডের টপ মেন্টর যারা আছে, তাদের যে রিকমেন্ডেড সেটা হচ্ছে আমরা কি করব, আমরা হচ্ছে এই যে এখানের আমরা ধরে নিচ্ছি 2 টাকা এবং এখানে আমরা ধরে নিচ্ছি 9 টাকা বা আমরা এখানে 10 টাকা ধরে নিচ্ছি top of page bid, high range যেটা 10 টাকা ধরে নিচ্ছি এবং এখানে আমরা লো রেঞ্জ ধরে নিচ্ছি 2 টাকা। তাহলে আমরা কি করব, এই যে 2 টাকা এবং এখানে 10 টাকা প্লাস হচ্ছে 12 টাকা হয়ে গেল। তো আমরা কি করব, এই 12 টাকাকে দুই ভাগে ভাগ করব। তার মানে হচ্ছে এই 12 টাকাকে যদি আমরা ভাগ করি তাহলে আমাদের 6 টাকা কিন্তু চলে আসছে। তো এখন আমরা কি করব, এই যে 6 টাকা বা $6 একটা অ্যামাউন্ট আসলো, এর আশেপাশে কিন্তু আমরা চাইলে আমাদের গুগল অ্যাডসের জন্য আমরা একটা বিড অ্যামাউন্ট আমরা সিলেক্ট করে দিতে পারি গাইস। তো এইভাবে আমরা বিভিন্নভাবে কিন্তু আইডিয়া জেনারেট করে বা এইভাবে আমরা রিসার্চ করে কিন্তু আমাদের অ্যাডসের জন্য আমরা একটা যেই ইনিশিয়াল ম্যাক্স সিপিসি অ্যামাউন্ট, সেই অ্যামাউন্টের কাছাকাছি আমরা যেতে পারি। এবং আমরা চাইলে বিভিন্ন কিওয়ার্ড রিসার্চ টুলসগুলি ব্যবহার করে, বিভিন্ন কিওয়ার্ড রিসার্চ টুলস ব্যবহার করে কিন্তু আমরা আমাদের কিওয়ার্ডের যেই অ্যামাউন্ট বা সিপিসি এই অপশনটা কিন্তু আমরা দেখতে পাই। এরপর আমরা যদি চাই ইনিশিয়াল অটোমেটিক বিডিং স্ট্র্যাটেজি আমরা ব্যবহার করতে পারি, আমরা এটাকে চেক করতে পারি। যেমন আমরা যদি এর আগে কোনো অ্যাড রান করে থাকি, সেখানে হচ্ছে আমরা ইনিশিয়াল অটোমেটিক বিডিং স্ট্র্যাটেজি আমরা সেখানে ব্যবহার করেছি। তাহলে গুগল কি করবে, গুগলের ইচ্ছে মতো কিন্তু তারা এই যে সিপিসি অ্যামাউন্টটা তারা তবে স্পেন্ড করার চেষ্টা করবে। তাহলে আমরা কি করতে পারি, আমাদের এই রিপোর্টটা যদি আমরা দেখি তাহলে কিন্তু সেখান থেকেও আমরা একটা অ্যামাউন্ট পেয়ে যাব যে প্রতি ক্লিকে আমাদের এভারেজ কত টাকা কস্ট হলো। তো এইখান থেকেও আমরা চাইলে আমাদের অ্যাডসের জন্য আমরা একটা ইনিশিয়াল সিপিসি আমরা নির্ধারণ করতে পারি। তো গাইস, এই হলো আজকের ভিডিও, আমরা কিভাবে রিসার্চ করে আমাদের অ্যাডসের জন্য একটা সিপিসি অ্যামাউন্ট আমরা নির্ধারণ করতে পারি। গাইস আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ ছিল বিধায় আজকের ভিডিওটা আমরা মেক করেছি। গাইস, এই ধরনের আরও অনেক অনেক আপডেটেড এবং প্র্যাকটিক্যাল যে গুগল অ্যাডসের উপরে ভিডিও কিন্তু আমাদের ফেসবুকে বা আমাদের ইউটিউব চ্যানেলে অ্যাভেলেবেল। গাইস, আপনারা যদি Google Ads, Facebook Ads, Google Analytics, GTM এর উপরে ইনডেপথ এবং প্র্যাকটিক্যাল কোর্স যদি আপনারা করতে চান তাহলে কিন্তু একদম ফ্রিতে, একদম ফ্রি অফ কস্ট আমাদের এই ইউটিউব চ্যানেল থেকে আপনারা করতে পারেন গাইস। তো গাইস আশা করি আপনারা আজকের এই ভিডিওতে ভালো কিছু শিখতে পেরেছেন। গাইস আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং আপনাদের কোনো প্রশ্ন এবং কোনো মতামত থাকলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে আমাকে লিখে দিতে পারেন। তো দেখা হচ্ছে গাইস পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।